নমস্কার বন্ধুরা, আমি Dipanwita, Easy Cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। নানান রকম ভাজাভুজি খেতে আমরা সকলেই বেশ ভালোবাসি। ফুলকপির আমরা নানান রকম পদ তো খেয়েই থাকি। আজ তৈরি করব ফুলকপির পকোড়া। এর জন্য নিয়ে নিচ্ছি একটা ফুলকপি, একে ছোট ছোট টুকরো করে নেব। ফুলের সঙ্গে কিছুটা ডাঁটিও থাকবে, সেইভাবে ফুলগুলোকে কাটবো। এরপর যতটা সাইজের, যেরকম সাইজের আমরা বড়া করতে চাই সেই মাপ করে এগুলোকে আগে কেটে নেব। আমার সব ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একবার জল দিয়ে ধুয়ে নেব। এবারে ফুলকপিগুলোকে একটা ডেকচিতে নিয়ে নিয়েছি আর তাতে বেশ খানিকটা জল দিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা নুন। ফুলকপিকে সেদ্ধ করে নেব ফিফটি পারসেন্ট মতন। তারপর ফুলকপিকে নামিয়ে একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি আর জল পুরো ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য তিন হাতা আমি বেসন নিয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম এক হাতা চালের গুঁড়ো, এক হাতা কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ আর নুন। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, একটা মাঝারি ধরনের ব্যাটার তৈরি হবে। এই রকম ধরনের একটা ব্যাটার তৈরি করব। জল ঝরানো ঠান্ডা হয়ে যাওয়া ফুলকপিগুলোর ওপরে একটু করে ময়দা ছড়িয়ে দেব। ময়দা যাতে পুরোপুরি সব দিকে লাগে সেই জন্য ফুলকপিগুলোকে ঘুরিয়ে আবার তার ওপরে ময়দা ছড়িয়ে দেব। এতে ব্যাটারে ডোবানোর পর ফুলকপির গায়ে ব্যাটার ভালোভাবে লেগে থাকবে, সহজে ঝরে যাবে না। এবারে এই ব্যাটারের মধ্যে অল্প গরম করা তেল এক টেবিল স্পুন দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। ভালো করে একবার মিশিয়ে ফুলকপিগুলো ভাজা শুরু করব। এর জন্য আমি প্রথমেই একটা কড়াতে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ফুলকপিগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
একসঙ্গে অনেকগুলো ফুলকপি দেওয়া যাবে না, এতে একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। ফুলকপিগুলোর এক পাশ ভাজা হলে ওগুলোকে ঘুরিয়ে অন্য পাশটা করে দেব। এইভাবে ফুলকপির সব দিকটা বাদামি হলে ফুলকপিগুলোকে তুলে নেব। এই একইভাবে বাকি সমস্ত ফুলকপির বড়াগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে এই ফুলকপির বড়াগুলো ভাজতে হবে, না হলে বাইরে থেকে ব্রাউন হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তৈরি হয়ে গেল ফুলকপির বড়া বা ফুলকপির পকোড়া। টমেটো সসের সঙ্গে সার্ভ করে দেব। Evening snacks হিসেবে আমরা এই ফুলকপির বড়া পরিবেশন করতে পারি। তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।